তারা রওনা হয় সেই অভিশপ্ত বাড়ির দিকে। বাড়ির সামনে গিয়েই কিমগুন দরজা খোলে আর ভেতর থেকে উড়ে আসে ছুরি। শ্যারন নিচু হয়ে বলে, ভাই, ভূতের তো এখন অ্যাটিটিউড বেশি। বাবু ধীরে ধীরে উঠে বলে, ভাই, এইবার কাউকে তাড়াবো না, এইবার একেবারে থেতলে দেব। রাত তখন একদম গভীর। বাড়ির ভেতরে নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটিক শব্দ। ঘরটা অন্ধকার, একটা বাতিও ঠিকমতো জ্বলছে না। বাবু ধীরে ধীরে ঘরে ঢুকে। তার চোখে কোনো ভয় নেই, কারণ সে জানে শয়তান যতই ভয়ঙ্কর হোক এক ঘুষিতে সব চুপ। ইয়নসু বসে আছে বিছানায়, তার চোখ শূন্য আর ঠোঁটে এক অদ্ভুত হাসি। বাবু বলে, তুই যদি ভিতরে কেউ থাকিস তোর সময় শেষ। ঠিক তখনই এক বিকৃত কণ্ঠে ইয়নসু চিৎকার করে ওঠে, তুমি আমাকে থামাতে পারবে না, আমি চিরকাল থাকব। শ্যারন সাথে সাথে প্রার্থনা শুরু করে। সে ক্রস ধরে চোখ বন্ধ করে আর মন্ত্র পড়তে থাকে। কিমগুন এই পুরো ব্যাপারটা ভিডিও করছে, বলছে, ভাই, টিকটকে দিলে একদম ভাইরাল হইব। বাবু সামনে এগিয়ে গিয়ে বলে, ভাই, বেশি নাটক করলে এক ঘুষি দেব। এবং ঠিক সেটাই করে। একটা সাউন্ডে শুধু দেওয়াল থরথর করে কাঁপে আর ভূত উঠতে উঠতেই চিৎকার করে বলে, আহ, এই লোক হিউম্যান না।